বাবা বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে। এই গানের লাইন শোনার পর দর্শক স্মৃতিপটে ভেসে ওঠে এক হাস্যোজ্জ্বল তরুণের কথা। বলছি 90 দশকের ঢালিউডের চিরসবুজ মহানায়ক সালমান শাহর কথা। 1996 সালের এই দিনে হাজারো ভক্তকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে যান তিনি। তবে রহস্যজনক মৃত্যুর 27 বছর পেরিয়ে গেলেও আজও জানা সম্ভব হয়নি তার মৃত্যুর আসল কারণ। বিস্তারিত অনুকৃতি আদিত্যর রিপোর্টে।
সালমান শাহর পারিবারিক নাম শাহরিয়ার চৌধুরী ইমন। বাবা কমরউদ্দিন আহমেদ চৌধুরী পেশায় ছিলেন ম্যাজিস্ট্রেট। মা নীলা চৌধুরী ছিলেন রাজনীতিবিদ ও সঙ্গীতশিল্পী। বিটিভিতে শিশুশিল্পী হিসেবে ইমন নামে অভিনয় জীবন শুরু হয় তার। তারপর 1993 সালে সুহানুর রহমান সুহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত দিয়ে সিনেমায় সালমান শাহর আত্মপ্রকাশ হয়। প্রথম ছবিতেই সাফল্য পেয়ে তিনি রাতারাতি হয়ে ওঠেন তারকা। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। একের পর এক সুপারহিট সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে স্থান করে নেন salman shah। তার অভিনীত উল্লেখযোগ্য সিনেমা হল তুমি আমার স্বপ্নের পৃথিবী, বিচার হবে, স্বপ্নের ঠিকানা, সুজন সখী, স্বপ্নের নায়ক, বুকের ভিতরে আগুন ইত্যাদি। 3 বছরে মোট 27টি সিনেমায় অভিনয় করেন তিনি।
ভালো আছি।
যার হাত ধরে বাংলা সিনেমা পৌঁছে গিয়েছিল অনন্য উচ্চতায়। মাত্র 3 বছরে যিনি পরিণত হয়েছিলেন কোটি তরুণের আইকন, সেই মানুষটির হঠাৎ রহস্যজনক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছিল পুরো দেশে।
ও আমার।
salman shah পরপারে পাড়ি জমিয়েছেন 27 বছর আগে, তবে এখনও তিনি রয়েছেন কোটি ভক্তের হৃদয়ের মণিকোঠায়।
ছেলের কবরস্থানে মুসলমান মেয়েদের যাবার আইন আছে কিনা আমি জানি না, কিন্তু তুমি আমার কবরের কাছে যেও মা। কবর থেকে আমি তোমাকে দেখলে শান্তি পাবো।
Anukriti Aditya, Asian television.
এখানে দুজনে নিরজন।